এই প্রপোজ ডে তে করবো তোকে প্রপোজ, খুব ভালোবাসবো, আদর করব রোজ। শুনবো আমি তোমার মনের কথা, তোমার জন্য আমি থাকবো একা। নামছে যে প্রেম তোমার চোখের ইশারায়, ভালোবাসা জমা আছে তারার মেলায়। বলছি ভালোবাসি, তুমি এবার বুঝে নাও, একবার বলো তুমি কি চাও। মনের কোণে তোমায় দেব একটু জায়গা, ভালোবাসা কোনোদিনও যায় না যে পাওয়া। পেরিয়ে যাব আমি এই কষ্টের সমুদ্র, জিতে যাব আমি প্রেমের যুদ্ধ। তুমি আমার গোলাপ, তুমি আমার চোখের মণি, আমার হৃদয় তোমার ছাড়া শুকনো মরুভূমি। লাগে খুব কষ্ট তুমি যদি করো রাগ, তোমার অবহেলা আমায় করে দিচ্ছে বরবাদ। আমাদের ভালোবাসার নেই কোনো দাম, একে অপরকে আমরা করছি যে বদনাম। শীত শেষ হলো, এখন আসছে যে বসন্ত, তোমার প্রেমে পড়ে আমি হয়েছি যে অন্ধ। ভালো লাগে আমার তোমার করা ঢং, আমার সাথে থাকলে বুঝতে পারবে ভালোবাসার রং। শেষ হবে দুঃখের সময়, এবার আসবে ভালো দিন। প্রমিস করো তুমি আমায়, করবে না হীন। এই পৃথিবীতে তুমি আমার হলে না, তোমায় ছাড়া আমি থাকতে পারবো না। জনম জনমের ভালোবাসা করলে একবারে শেষ, তোমার প্রতি যত ভালোবাসা ছিল হলো সব শেষ। বলিনি কিচ্ছু ভুল, প্রেমের নামে বানাচ্ছ তুমি ফুল। মিথ্যা মিথ্যা কথা বলে দিচ্ছ প্রেমের মাসুল। একটা আইসক্রিম দুজনে করতাম আমরা ভাগ, দুঃখের দিনে আমরা করতাম একে অপরকে হাগ।